নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে এক নতুন ধরনের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। কে কে চিনতে পারেন দেখি তো, আমার কমেন্টে বক্সে যেন ভরে যায় কে কে চিনতে পারেন। আমার মতন বাঙাল যারা আছেন তারা তো অবভিয়াসলি চিনতে পারবেন, যারা বাঙাল নেই তারাও মনে হচ্ছে এটা খায়। এটা খেলে পরে পেট ঠান্ডা থাকে, অনেক শরীরের উপকার দেয়। তা চলুন এখন সেটা বানিয়ে নিই। এটা কি একদম পান পাতার মতন দেখতে, বলুন তো বন্ধুরা এটা কি, কে কে জানেন? আমার কিন্তু এটা খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খায়। এটা সাধারণত বাটা খায়, আর আমি আজকে করব বড়া। এরকম পাতাগুলো ভালোভাবে আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে কুচি কুচি করে পাতাগুলো এখন কেটে নেব যতটা আমি পারবো কুচি করতে। তো আমি তো সেরকম কুচি করতে পারি না, আমার মা কিন্তু বেশ ভালোভাবে বেশ শাকের মতো মিহি করে কুচি করে। আমি যতটা পারবো বন্ধুরা ততটাই মানে কুচি করার চেষ্টা করলাম। আমি একদম শাকের মতন, যেমনি শাক খাই না আমরা, শাক কুচাই সেমনিভাবে একদম এগুলো কুচি করে নেব। তো চলুন দেখুন আমার সব কিন্তু গুছিয়ে গুছিয়ে কুচি করা হয়ে গেছে। আপনারাও এইভাবে করতে পারেন, না হলে আরেকভাবে আপনারা বানাতে পারেন। এই পাতাগুলো মানে লম্বা লম্বা করে ডুবিয়ে ডুবিয়ে ভাজতে পারেন। আজকে আমি এটা করব বড়া। কার কার ভালো লাগে এই পাতার বড়া খেতে? ও, পাতাটার নামটাই তো বলা হলো না। পাতাটা হলো কে কী নামে জানেন জানি না, আপনারা যে নামে ডাকেন সে নামে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তবে আমিও জানতে পারবো এই পাতাটার নাম। আমরা তো বাঙাল ভাষায় এটাকে বলি গেদাল পাতা। তো আপনাদের ভাষায় কে কোন ভাষায় এই পাতাটাকে চেনেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমিও তবে শিখতে পারবো আপনাদের থাক কাছ থেকে কিছু। এই পাতাটার নাম অনেকেই অনেক রকমভাবে ডাকে। যেমনি আমি যখন গুজরাটে গিয়েছিলাম বন্ধুরা জানেন, সবেদা, আমি তো বলছি যে সবেদা কিনবো, তো সবেদা বলছি তো কিছুতেই বুঝতে পারছে না, ইংলিশেও বললাম সেটাও বুঝতে পারছে না। ওরা সবেদাকে চিকু নামে ডাকে। তো চিকু তো আমাদের সাধারণত কোনো ছেলে বা মেয়ের নামে আমরা ডাকি, বা কোনো ডগিকে আমরা নাম দিই চিকু, তো ওরা কিন্তু সবেদাকে চিকু বলে ডাকে। চলুন আমার তো কাটা হয়ে গেল। এবার দিলাম হলুদ, নুন, একটু গুঁড়ো লঙ্কা, এবার দিলাম পরিমাণ মতন চালের গুঁড়ো, দিয়ে একটু নুন মিষ্টি দেবো, এক চামচ সুজি দিলাম। সুজিটা দিলে কি এখনই করবো তো বড়াটা একটু মচমচ হবে, আর সুজি না দিলেও হয়, আমি দিলাম যেহেতু এক্ষুনি বড়াটা বানাবো, দাদা টিফিন খেয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে বড়াটা বানিয়ে দিই। এই বড়া দিয়ে আর ঘি দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার খেয়ে দেখবেন।
অনেকে বাটা খান, আমি জানি, আমরাও কিন্তু এটা বাটা খাই, টালা খাই, আর ওরকম লম্বা লম্বা করে পাতাগুলো গোটা গোটা চুবিয়ে চুবিয়েও কিন্তু ভাজি। আজকে আমি কুচি করে ভাজবো, দেখুন এতে টেস্ট বেশি আসবে। চলুন, আমার মাখা হয়ে গেছে, এই পাঁচ থেকে সাত মিনিটের মতন রেখে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হওয়ার পরে বড়াগুলো এক এক করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে তারপরে ফ্লেমটাকে অল্প মানে আঁচ করে দেবো। আস্তে আস্তে বড়াগুলো বেশ ক্রিপসি হয়ে ভাজা হবে। তো ভাজা হতে থাকুক, চলুন দিতে থাকি। বড়াটা এবার আস্তে আস্তে হতে থাকুক, আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চ্যাপটা চ্যাপটা করে। তো এর ওই মধ্যে ভাত বেড়ে নিই, খুব তাড়া আজকে, দাদা খেয়ে এক্ষুনি বেরোবে আর দেরিও হয়ে গেছে। আর এরকম গাঁদাল পাতা খেতে কিন্তু কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। চলুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দিলাম একটু ঘি আর বড়াটা দিলাম। এটা কিন্তু পেটের পক্ষেও কিন্তু খাওয়া কিন্তু বন্ধুরা খুব ভালো। যদি আমাশা হয় এটা কিন্তু বেটে কাঁচা খেলে পরে কিন্তু খুব ভালো। যেরকম আমরা খাই না আগেকার দিন, তো দেখবেন এই পাতা বাটা এইসবই মানুষ খেত বেশিরভাগ, শরীর টরীর বেশি খারাপ হলে, হালকা পাতলা খারাপ হলে খুব একটা চট করে ডাক্তারখানা যেত না। আমরা তো এখন চট করেই ডাক্তারখানা চলে যাই, ওষুধ খাই, তাতে তো কিন্তু সাইড এফেক্ট কিছু না কিছু থাকে। তো চলুন, আমার এবার উচ্ছে ভাজাও হয়ে গেল, দাদা খেয়েও চলে গেল, মেয়েকে নিয়ে গেল, মেয়ে স্কুল চলে গেল, যেহেতু পরীক্ষা চলছে মেয়ের, মেয়ে তাড়াতাড়ি চলে আসবে। তো আজকে আবার যেহেতু আজকে শুক্রবার বন্ধুরা, নতুন এক ধরনের আপনাদের রান্না আরেকটা দেখাই। একটা ওটা তো সবাই খান জানেন। তো আজকে আমি রান্না করব গোল গোল করে একই মাপের আলু আর দেখুন কাঁকরোল কেটে নিয়েছি, সেটাকে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার দেখুন, চলুন মশলাপাতিগুলো একটু জোগাড় করে নিই। এই রেসিপিটা এতটাই খেতে ভালো লাগে, ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে, রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই তরকারিটা একবারে বানালে রাত্রেও খাওয়া যাবে, দিনেও খাওয়া যাবে। তো চলুন, আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে সব তুলে নেব। একটু তেলটা বেশি লাগে, আপনারা চাইলে তেল কম দিয়েও আস্তে আস্তে ভাজতে পারেন, তবে তেলটা একটু কম লাগে। আমি একটু তেল কমই দিয়েছি, তাও একটু তেল বেশি হলে না একটু ভালো লাগে। কিছু কিছু তরকারি দেখবেন একটু তেল বেশি দিলেই বেশি ভালো লাগে খেতে, সব তরকারিতে না আবার। তো আমি এখানে দিয়ে দিলাম আবার ওই যেটুকুনি তেল ছিল সেই তেলের মধ্যে জিরে সম্বার।
দিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। একটু দিলাম আদা বাটা, একটু জিরে বাটা, ধনিয়া বাটা, আর একটু নুন, আর একটু হলুদ দিয়ে এবার একই গোল গোল করে টমেটো দিলাম। দিয়ে এখানে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে ভালো করে আমি এবার বেশ একটা মাখো মাখো একটা গ্রেভি তৈরি করলাম। করার পর দিলাম একটু হিং। হিঙের গন্ধ কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, কার কার ভালো লাগে জানাবেন তো, আমার তো খুব ভালো লাগে। এইবার দিলাম একটু কসুরি মেথি। এই কসুরি মেথি আর হিং মিলেমিশে যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, না বানিয়ে খেলে কিন্তু এর টেস্ট বুঝবেন না। একদম তাড়াতাড়ি হয় রান্নাটা আর খেতেও অসাধারণ হয়। এই রান্নাটা দশ থেকে আট মিনিটের মধ্যে রান্নাটা ফিনিশ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো এটাও আমার হয়ে গেছে, দেখুন। চলুন এবার নামিয়ে নিই।
খাওয়া দাওয়া করে পুজোর শপিং করতে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, টাটা।